সবচেয়ে বৃহৎ পাইকারি কাপড়ের হাট হচ্ছে আমাদের শেখেরচর বাবুরহাট। তো আমাদের দোকানে আসার সহজ লোকেশন হচ্ছে আপনার শেখেরচর বাস স্ট্যান্ড, যেটা ঢাকা সিলেট হাইওয়ের শেখেরচর বাস স্ট্যান্ড থেকে পাঁচতলা একটা মসজিদ আছে, এই মসজিদের পশ্চিম পাশে। বা আমাদের এখানে ভাই চায়না, দেশি, তুর্কি, তারপরে বিভিন্ন কোয়ালিটির এক্সপোর্ট কোয়ালিটির ভালো ভালো পর্দা আছে।
আচ্ছা,
মূলত মাদার হোলসেলার, কেউ যদি এই কাপড়ের রোল থানও চায় তাহলে ওইটাও আমরা দিতে পারবো। হ্যাঁ, প্রত্যেকটা মালে ক্যাটালগ থাকবে এবং সাইজ উল্লেখ থাকবে এবং হ্যাঁ শিলি কাপড় সব একুরেট থাকবে।
সাইজ উল্লেখ থাকবে।
কোনো এই যে
ওয়াও, একদম মাথা নষ্ট হবে এটা। এর ভিতর একদম ফ্রি সাইজ হবে, কিং সাইজ।
একদম কিং সাইজ, জি
হ্যাঁ, এই একটা কালেকশন দেখেন। ও আচ্ছা, আপনাদের
গোলাপ, এই যে যেটা সব সময় চলতেছে এখন। হ্যাঁ, একদম পুরা একুরেট সাইজ আছে, পুরো একদম নতুন এই সপ্তাহের মাল, 25 টাকার কালেকশন।
হবে আপনাদের। হ্যাঁ,
এটি জাবের জোবায়ের মাল। এই যে দুইটা কালার, তো মাল গ্লেজ আরো বাড়বে।
আর দুইটা কালার, আর আরো গেলে আসবে।
জি ভাই, পাতা বলি আমরা।
আচ্ছা,
এটার আবার কালার আছে আপনার আরেকটা, ওইটা একদম ভালো জিএসএম।
কেমন হবে এগুলো দেখেন, ভালো জিএসএম হবে। হ্যাঁ, আজীবন চলবে। হ্যাঁ,
জি, ফুটবল ডিজাইন এটা মাল, এটা ব্লু এর মধ্যে।
ফুটবল ডিজাইন ভালো হবে।
হ্যাঁ, এগুলো 4 কুচিও আছে, 6 কুচি। এগুলা মাল ইসলামপুর থেকে আপনার হাই রেট, সেই ডিজাইনটা আছে।
হ্যাঁ,
এই যে একটা তিনটা কালার, 90 ইঞ্চি।
তিনটা কালার আছে। হ্যাঁ, আচ্ছা,
এবং এই মালগুলা সব জাবের জোবায়ের গেরে, জাবের জোবায়ের প্রিন্ট, একদম পারফেক্ট কালার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
ভাই দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ পর্দার কালেকশন না ভাই এগুলো ভাই?
জি ভাই, জি ভাই, আমাদের এখানে ভাই চায়না, দেশি, তুর্কি, তারপরে বিভিন্ন কোয়ালিটির এক্সপোর্ট কোয়ালিটির ভালো ভালো পর্দা আছে আপনার।
আচ্ছা ভাই, এরকম থান থান আছে না ভাই আপনাদের ভাই?
হ্যাঁ, আমরা মাদার হোলসেল, এগুলো মূলত আমরা থান মিল থেকে নিয়ে আসি।
আচ্ছা
মিল থেকে আনার পরে আমাদের এখানে কাটিং আছে, ওইখানে কাটিং করে আমরা রেডিমেড কাপড় তৈরি করি।
আচ্ছা, আপনারা তৈরি করেন ভাই?
জি জি, আমরা মূলত মাদার হোলসেলার, কেউ যদি এই কাপড়ের রোল থানও চায় তাহলে ওইটাও আমরা দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, তাও দিতে পারবেন। হ্যাঁ,
জি, আমাদের গোডাউন আছে নিজস্ব, এখানে আপনার সব ধরনের কাপড় আছে।
আপনার কাছে তো দেখা যাচ্ছে অনেক অনেক কালেকশন ভাই।
জি ভাই, আমাদের এখানে আপনার নিত্য নতুন প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, সব ধরনের মাল এভেলেবেল আছে আপনার।
আচ্ছা, এগুলো কি মাত্র স্যাম্পল ধারণা না ভাই? এগুলো দেওয়া আছে
হ্যাঁ, এগুলা আপনার এখানে ডিসপ্লেতে স্যাম্পল দেওয়া আছে এবং একটা ডিজাইনের একটা দুইটা কালার দেওয়া আছে, কিন্তু প্রত্যেকটা ডিজাইনে আপনার 5-6টা করে কালার হয়।
একটা কালারে যদি 100-200 পিস চাই তাও তো আপনারা দিতে পারবেন, যেরকম দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, 100-200 পিস কি আপনার মনে করেন যদি এক কালারে বলে 500 পিস দিতে, আমরা ওইটাও দিতে পারবো।
হ্যাঁ,
কিন্তু হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে একদিন সময় দিলেই চলবে।
এটাও দিতে পারবেন। হ্যাঁ, বাংলাদেশের সবচেয়ে বড় কাপড়ের মার্কেট হলো শেখেরচর বাবুরহাট। হ্যাঁ, এখান থেকে দেশের 80 ভাগের উপরে কি কাপড়ের চাহিদা মেটানো হয় ভাই?
জি জি ভাই, আমাদের এখানে হ্যাঁ হ্যাঁ, এখান থেকে বাংলাদেশের প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চলে আমাদের এখান থেকে মাল যায়।
আচ্ছা ভাই, অন্য অন্য মার্কেটের তুলনায় কি আপনারা কি কম দামে দিতে পারবেন ভাই?
একদম অবশ্যই ভাই, একদম পাইকারি হোলসেল যে রেট, ওই রেটে আমাদের এখানে থেকে পাইবো। এবং আমাদের এখান থেকে নিয়ে অলরেডি দেশের বিভিন্ন জায়গায় বিজনেস করতেছে।
নিতে পারবে? ভাই অন্য অন্য ব্যবসার তুলনায় এই পর্দার ব্যবসা লাভ বেশি কেন ভাই?
ভাই এটার মধ্যে লাভ বেশি কেন হচ্ছে, এটার মধ্যে কিছু গোমর আছে, যে জিনিসগুলো আমরা পর্দা ব্যবসায়ীরা জানি।
হ্যাঁ
তো যারা এই ব্যবসা করতে চায় তাদেরকে আমরা ওই সব মানে সবকিছু বিস্তারিত বলে দিব, একদম সবকিছু বলে দিব, এবং কেমন প্রফিট থাকবে তাও আমরা ওদেরকে একদম হিসাব করে দরকারে জানাই দিব
আচ্ছা আচ্ছা, বিস্তারিত বলে দেবেন। হ্যাঁ আচ্ছা, নতুন উদ্যোক্তারা কি এই ব্যবসাটা করতে পারবে ভাই?
100 বার ভাই। কারণ এটা এখন অনলাইনে বিভিন্ন মানে বিভিন্ন মিডিয়াতে এখন এই জিনিসটার প্রচুর চাহিদা।
প্রচুর চাহিদা। আর ভাই
হ্যাঁ, সো এই জন্য এখান থেকে হোলসেল নিয়ে ও যে কোনো জায়গায় বিক্রি করতে পারবে।
বর্তমান আমার অনেক পুরাতন উদ্যোক্তারা আছে পর্দার ব্যবসা, অনেক জায়গা থেকে নিয়ে প্রতারিত হয়েছে, দাম বেশি, কোনো আস্থা পাচ্ছে না ভাই।
জি ভাই, এটা হয়।
আপনাদের এখানে আসলে কি একদম নিশ্চিন্তে সব নিতে পারবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এইখান থেকে কারণ হচ্ছে ভাই, আমরা নীলা পর্দা, নীলা এন্টারপ্রাইজ, এটা অনেক পুরাতন একটা কোম্পানি এবং আমাদের নাম খ্যাতি পুরা বাংলাদেশ ব্যাপী আছে।
আচ্ছা,
সো সেই হিসাবে আমাদের এখানে যদি মাল নেয়, উনি চাইলে কন্ডিশনে চাইলে কন্ডিশনও নিতে পারবে, এবং যদি আগে টাকা পাঠায় দেয় আমাদের ব্যাংক অ্যাকাউন্টে, ওইভাবে আমরা মাল ডেলিভারি দিতে পারবো, কোনো সমস্যা নাই।
ডেলিভারি দেবেন। হ্যাঁ আচ্ছা, আপনাদের দোকানে আসার সহজ লোকেশনটা বলে দেন ভাই।
জি, আমাদের সহজ লোকেশন হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ে শেখেরচর বাস স্ট্যান্ড নাইমা পাঁচতলা একটা মসজিদ আছে, এই মসজিদের এখানে আইসা স্ক্রিনের নাম্বারে কল দিলেই আমরা গিয়া রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, এছাড়াও তো আপনাদের কাছে হিউজ পরিমাণ বেডশিট দেখা যাচ্ছে ভাই,
হ্যাঁ, হিউজ পরিমাণ বেডশিট, এক ফুলের বেডশিট, তারপরে টুইল বেডশিট, বিভিন্ন ধরনের বেডশিট আছে আমাদের।
এরকম এরকম বেডশিট আছে। হ্যাঁ আচ্ছা, আপনাদের এরকম ক্যাটালগ থাকবে,
জি জি জি, হ্যাঁ, প্রত্যেকটা মালে ক্যাটালগ থাকবে এবং সাইজ উল্লেখ থাকবে, এবং হ্যাঁ শিলি কাপড় সব একুরেট থাকবে, কোনো ছোট হবে না, এবং কিং সাইজ।
সাইজ উল্লেখ থাকবে। আচ্ছা, অ্যাকুরেট থাকবে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এটাও আমাদের নিজস্ব মিল থেকে আসে, জাবেদ জুবায়ের থেকে, নাইস ফেব্রিক্স।
এটাও কি আপনারা তৈরি করেন না ভাই? জাভেদ জোবা থেকে। হ্যাঁ আচ্ছা, বাংলাদেশের সম্পূর্ণ একটা বিখ্যাত একটা কোম্পানি।
জি জি,
হ্যাঁ, এটা
হ্যাঁ হ্যাঁ, এই যে এইখানে খোলা মাল আছে। আমরা পর্দা থেকে শুরু করতেছি, যেটা কম রেটের, যেটা সব সময় চলতেছে এখন মার্কেটে। এটা হচ্ছে আপনার 120 টাকা থেকে শুরু, 120 আছে, 125 আছে।
125 আছে।
জি, দুই কোয়ালিটি। এই যে এইখানে বিভিন্ন কালার আছে, এখানে একটা করে ডিসপ্লে দেওয়া আছে কারণ জায়গার স্বল্পতা, কিন্তু প্রত্যেকটা মালের কালার আছে বিভিন্ন।
ওকে, কালার আছে,
যেরকম এই যে এই মালটার আপনার এই যে 3-4টা কালার, এই যে দেখেন।
3-4টা করে কালার থাকবে। হ্যাঁ এরকম সাইজও তো ভাই অনেক বড় হবে আপনাদের। হ্যাঁ
হ্যাঁ, একদম পুরা একুরেট সাইজ আছে, পুরা 44 ইঞ্চি পাশ আছে।
44 ইঞ্চি। হ্যাঁ আচ্ছা, 7 ফিট
জি, লম্বায় আছে 7 ফিট। এরকম ভাই প্রত্যেকটা মালেরই কালার আছে এবং ডিজাইনও আছে, প্রত্যেকটা ডিজাইনের পর্যাপ্ত পরিমাণ মাল আছে।
কালার আছে,
আপনার এক কালারের যদি 100 পিসও চাই দেওয়া যাবে।
দিতে পারবেন।
হ্যাঁ, এই যে
ওকে, এই দেখেন ভাই একদম নতুন না ভাই এগুলো,
এগুলো একদম নতুন, এই সপ্তাহের মাল।
এই সপ্তাহের কালেকশন। হ্যাঁ আচ্ছা, এক ফুল দেখেন, একদম ফুটন্ত ফুল এখানে।
জি, এই যে হ্যাঁ,
এই দেখেন কালেকশন গুলো দেখেন ভাই, দেখেন।
125 টাকার কালেকশন, এটি জাবেদ জোবায়েরের মাল।
আচ্ছা, 125 টাকা।
জি,
এগুলো খুচরা বাজারে কত লাগে ভাই কিনতে?
এগুলি খুচরা বাজারে ভাই মিনিমাম একদম যারা সর্বনিম্ন বেচে তারাও মনে করেন যে 150 টাকা 160 টাকা বিক্রি করে।
একদম। হ্যাঁ আচ্ছা, তাহলে তো ভাই একদম ভালো লাভের একটা ব্যবসা ভাই এটা।
হ্যাঁ, একদম ভালো লাভের, মানে অনেক লাভ ভাই।
আচ্ছা, এগুলো কয় কুচি হবে?
এই যে এগুলো আপনার 4 কুচি।
4 কুচি। হ্যাঁ আচ্ছা, 4 কুচি হবে এগুলো দেখেন।
জি,
এই দেখেন আরো কালার ডিজাইন দেখেন,
তারপরে এই যে এই মালটারও কালার আছে,
এমন একটা কালার আছে, হ্যাঁ দুইটা কালার।
এই যে দুইটা কালার।
আর আপনাদের এরকম থান থান তো আরো রয়েছে অনেক, হ্যাঁ
এরকম পুরা ঘর ভরাই মাল আছে আপনার। আর গোডাউনে আমাদের অনেক মাল আছে।
ওকে,
এই যে এই মালটা দেখেন, এটা একদম নতুন ডিজাইন, দুইটা।
এই দেখেন একদম নতুন ডিজাইন।
এই যে আরেকটা কালার,
এই দেখেন আর একটা কালার দেখেন,
তারপরে এই যে আপনার আরেকটা কালার।
এই দেখেন আর একটা কালার দেখেন,
এরকম প্রত্যেকটা মালের তিনটা চারটা কালার। যে এটা একদম লেটেস্ট ডিজাইন।
লেটেস্ট, একদম লেটেস্টের ভিতরে হবে দেখেন।
জি,
এগুলো কি রং কাজ গ্যারান্টি থাকবে তো ভাই?
একদম গ্যারান্টি ভাই। এটি মনে করেন যত ধুইব এত মাল গ্লেজ আরো বাড়বে।
আরো গেলে আসবে।
জি ভাই, এটি সব হচ্ছে ডিসপাস প্রিন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসসাসপেন্ড।
জি,
ওকে, নেক্সট কি দেখাবেন ভাই? এই একটা কালার দেখেন,
এই যে দেখেন একদম ফুল ফুইটে আছে এরকম।
ফুটান্ত ফুল, হ্যাঁ।
জি হ্যাঁ, এগুলারও কালার আছে।
আচ্ছা, এগুলোর তো কালার আছে, হ্যাঁ। ওকে,
এই যে আরেকটা জবা ফুল,
জবা ফুলের ভিতর দেখেন,
এটারও কালার এই যে দুইটা।
এই দেখেন দুটো কালার হবে। আচ্ছা,
তারপরে এই যে আরেকটা মাল, বড়ই পাতা বলি আমরা ডিজাইনটা।
বড়ের পাতার ভিতর
জি, এই যে দেখেন।
এই দেখেন কালেকশন গুলো দেখেন। এগুলো নিয়ে আমার বেকার ভাইরা মাত্র 5000 পুঁজিতে কি ব্যবসা করা যাবে?
অবশ্যই ভাই, 5,000 থেকে শুরু করে আপনার 10, 15, 20 হাজার টাকা, যত টাকা মানে দরকার হয় উনি অত টাকা দিয়ে ব্যবসা করতে পারবে।
আচ্ছা, গ্রাম অঞ্চলে ভাই শাড়ি থ্রি পিসের পাশাপাশি এইটা যদি আপনার 5000 টাকা মাল রাখে ভাই, অনায়াসে তো ভাই 2-3 হাজার টাকা লাভ করা যায় মাসে।
হ্যাঁ ভাই, এটা শুধু 2-3 পিস দোকানে ঝুলায় রাখলেই চলে, অটোমেটিকই মানুষ জিজ্ঞেস করে এটা আছে কিনা।
হ্যাঁ চলবে, হ্যাঁ আছে কি না? আচ্ছা,
এই যে দেখেন এই মালটাও নতুন, দুইটা কালার।
দুটো কালার থাকবে।
জি,
ওকে, এই যে দেখেন কালার গুলো দেখেন।
এগুলো সব হচ্ছে আপনার আনকমন কালার এবং লাল মেজেন্ডা যেগুলো আপনার চলে বেশি,
আচ্ছা, মেজেন্ডা, এগুলো কত ভাই?
এগুলা সব 125 টাকা।
125 টাকা।
এই যে দেখেন এই মালটার দুইটা কালার।
এই দেখেন নতুন প্রিন্ট আসছে, হ্যাঁ দুটো কালার।
এটা কাঁঠাল পাতা বলি আমরা।
আচ্ছা ওকে,
তারপরে এই যে এই মালটা আছে, এই মালটা অনেক দিন ধরে চলতেছে, রানিং মাল একদম।
এখন রানিং কালেকশন, হ্যাঁ চলে।
হ্যাঁ, এটা চলতেছেই, আজীবন চলবে এটা।
আচ্ছা, আজীবন চলবে।
তারপরে এই যে আরেকটা স্বর্ণলতা ডিজাইন, এই ডিজাইনটাও।
স্বর্ণলতা ডিজাইন দেখেন, স্বর্ণলতার মতন দারুণ কালেকশন দেখেন।
তারপরে এই যে আরেকটা ডিজাইন আছে, এই যে
এই দেখেন ডিজাইন গুলো দেখেন,
এটার আবার কালার আছে আপনার আরেকটা, এই যে।
কালার আছে, হ্যাঁ। আচ্ছা, আপনারা তো মূলত পাইকারি বিক্রি করেন, হ্যাঁ একদম হোলসেলে
জি, সব পাইকারি হোলসেল, মূলত মিনিমাম সর্বনিম্ন 10 পিস এক বান্ডেল।
এক বান্ডেল নেওয়া লাগবে, হ্যাঁ।
হ্যাঁ, 10 পিস।
আচ্ছা, এটা কি ভাই, এটা কি কালেকশন?
তারপরে এই যে এটা আছে একটু ভালোর মধ্যে আর কি, ওইটা একটু মানে পাতলা জিএসএম, এটার জিএসএম একটু বেশি।
হ্যাঁ আচ্ছা, এটার দাম কত?
এটা হচ্ছে দুই কোয়ালিটি হয়, একটা 6 কুচি, একটা 4 কুচি।
আচ্ছা,
এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 6 কুচি।
6 কুচি
6 কুচিটা আমরা বিক্রি করি একদম হোলসেল রেট 190 টাকা।
190 টাকা অনলি।
জি, 190 টাকা, একদম ভালো জিএসএম।
কাপড় কোয়ালিটি কেমন হবে এগুলো? দেখেন ভালো জিএসএম হবে, হ্যাঁ। আচ্ছা, 6 কুচির
তারপরে এই যে এটা হচ্ছে 4 কুচি, মানে 4 কুচি 6 কুচি কাপড় সেম, শুধু প্রশস্তটা একটু কম।
আচ্ছা, এটাতে দাম কত তাহলে?
এটার দাম হচ্ছে আপনার 130 টাকা রাখা যাবে, একদম হোলসেল রেট বলে দিছি।
130 টাকা রাখা যাবে, একদম হোলসেল রেটে।
জি, যেগুলার মধ্যে দেখেন কালার আছে, ডিজাইনও আছে, এখানে একটা করে ডিসপ্লে দেওয়া আছে আর কি, এমনিতে এগুলার কালার দেওয়া যাবে।
দেখেন কালার আছে। ওকে, এই সাইডে তো ভাই আপনার অনেক কালেকশন দেখা যাচ্ছে আপনার পিছনে ভাই,
জি জি ভাই, এই যে দেখেন, এই যে দুইটা কালার।
দুইটা কালার।
হ্যাঁ, এই যে তারপরে এই মালটা দেখেন, এই যে এটারও দুইটা কালার, এটি একদম চলতেছে, আজীবন চলবো রানিং মাল।
আচ্ছা, আজীবন চলবে। হ্যাঁ, একদম রানিং কালেকশন।
জি জি। তারপরে এই যে একটা ডিজাইন আছে কেচি গেট।
কেচি গেট। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, তারপরে এই যে একটা লালের মধ্যে একদম ফুটন্ত ডিজাইন, 6 কুচি।
ফুটন্ত 6 কুচি
তারপরে এই যে এটা আছে স্ট্যান্ডার্ডের মধ্যে, যে অফিস আদালতে ব্যবহার করে এগুলা।
এগুলো।
জি, দুইটা কালার।
ওকে, দুটো কালার থাকবে।
জি, তারপরে এই যে আছে আপনার একটু পিঙ্কের মধ্যে আছে, এটা ফুটবল ডিজাইন।
ফুটবল ডিজাইন,
হ্যাঁ, তারপর হচ্ছে যে বেলি, বেলি ফুলের টিয়া কালার।
বেল টিয়া কালার, রানিং মাল থাকবে।
হ্যাঁ, অনেক রানিং মাল। তারপরে এই যে একটা ডিজাইন পয়সা, এই ডিজাইনটা অনেক চলতেছে এবং অনেক আগে থেকেই চলতেছে, সব সময় চলে।
পয়সা। আচ্ছা, এটা চলে,
তারপরে এই যে আরেকটা ডিজাইন, এটাও চলতেছে, কাঁঠাল গাছ।
এটা চলছে। আচ্ছা, কাঁঠাল গাছের ভিতর
এই যে তারপর আরেকটা মাল, এটা ব্লু এর মধ্যে একদম রাজকীয় একটা ডিজাইন।
রাজকীয় ভাবে। হ্যাঁ, এগুলো ভাই রুমে ভাই ই করলে ভাই গেট আপ চেঞ্জ হবে রুমের।
জি,
হ্যাঁ,
একদম মনে করেন যে বুঝতেই পারবে না যে রুমের এতটা পরিবর্তন।
সৌন্দর্য বৃদ্ধি করে এগুলো।
জি,
হ্যাঁ, ওকে,
তারপরে এই যে একটা মাল দেখেন, মেরুনের মধ্যে, খুব ভালো কাপড়, কোয়ালিটিও ভালো।
মেরুনের ভিতর কোয়ালিটি ভালো হবে।
হ্যাঁ, এগুলো 4 কুচিও আছে, 6 কুচিও আছে, যার যেটা দরকার ওইটাই নিতে পারবে।
6 কুচো নিতে পারবে,
তারপরে এই যে একটা ডিজাইন একদম নতুন।
একদম নতুন ডিজাইন। হ্যাঁ,
হ্যাঁ, এটাও 4 কুচি আছে, 6 কুচিও আছে।
6 কুচো আছে,
জি, এই যে একটা মাল, এটা হচ্ছে আপনার তিনটা কালার।
তিনটা কালার থাকবে।
এই যে
এই দেখেন,
তিনটা কালার।
একদম তিনটা কালার। হ্যাঁ, আচ্ছা,
জি, তারপরে এই যে একটা মাল আছে বেগুনির মধ্যে।
দেখেন যারা পাইকারি নেবেন একদম আজকে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠানের সন্ধান পাবেন আজকের ভিডিওর মাধ্যমে
সব আপনার মনে করেন যে যদি কন্ডিশনে বলে কন্ডিশনও দিতে পারবো, ওইভাবে চাইলে ওইভাবে নিতে পারবো।
নিতে পারবে। হ্যাঁ, আচ্ছা, এই রে ভাই একদম নতুন ডিজাইন না ভাই এগুলো?
জি, তারপরে হ্যাঁ, এগুলা একদম নতুন, এগুলো একটু পাতলার মধ্যে, এটি জিএসএম কম আর কি, ওইটা এটা সেম কাপড়, এটা জিএসএম কম।
কি কাপড় এগুলো? আচ্ছা,
এগুলো হচ্ছে 120 টাকা।
অনলি 120 টাকায়।
জি, মাত্র 120 টাকায়। দেখেন, এই যে দেখেন, সম্ভব মানে আমাদের বাবুরহাটে সব সম্ভব।
120 টাকায় পর্দা দিচ্ছেন, এটা কি সম্ভব ভাই?
এই যে দেখেন, এগুলা মালই ইসলামপুর থেকে আপনার হাই রেট।
আচ্ছা, ওকে, হাই রেট। হ্যাঁ,
হ্যাঁ, অনেক হাই রেটে বিক্রি করে।
ওকে,
দেখছেন, এই যে কালার প্রত্যেকটারই দুইটা তিনটা করে কালার আছে।
দুইটা তিনটা কালার আছে।
জি, এগুলি অনলি 120 টাকা।
আচ্ছা, অনলি 120 টাকা,
এই যে এটা, এই মালটা দেখেন, নতুন ডিজাইন, তিনটা কালার।
তিনটা করে কালার থাকবে।
এই যে
ওকে, আপনারা এই দিকটা দেখাই দেন।
তারপরে এই যে একটা ধানের শীষ, এই ডিজাইনটা অনেক চলে, অনেক, পুরা বাংলাদেশে এই ডিজাইনটা আছে।
ধানের শীষ। আচ্ছা, 12 মাস পর। হ্যাঁ, এটা কত ভাই?
এগুলা 120।
হ্যাঁ, 120 প্যানেল
তারপরে এই যে প্যানেল, এগুলাও একদম 120, পুরা বাংলাদেশে চলে এই মালগুলো।
120 টাকা। আচ্ছা, একটু দামের ভিতর আছে না ভাই?
তারপরে আমাদের দামির মধ্যে আছে চায়না কাপড়, যেগুলা অরিজিনাল চায়না, একটা আছে বাংলা চায়না, ওইগুলো আমরা বিক্রি করি না।
চায়না,
এই যে অরিজিনাল চায়না, এই যে কাপড়ের আপনার থিকনেসই বইলা দিব এটা যে অরিজিনাল।
অরিজিনাল চায়না, অরিজিনাল।
জি, এই যে দেখেন, এ কালার আছে একটা, দুইটা, এই যে একটা, তিনটা কালার।
ওকে, কালার আছে, তিনটা কালার আছে। হ্যাঁ
হ্যাঁ, তিনটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
ভাই, এছাড়া তো আপনার কাছে অনেক অনেক পর্দার কালেকশন থেকে গেলে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে আমার ভিউয়ার্সরা বাকি কালারগুলো কি দেখতে পারবে ভাই?
হ্যাঁ, সব কালার আমি আপনার হোয়াটসঅ্যাপে বা ইমোতে কল দিলে ভিডিও কলে সরাসরি দেখা সব কালার এবং মাল দেখা উনি নিতে পারবে।
আচ্ছা ভাই, আমাদের কয়েকটা বেডশিটের কালেকশন দেখাই দিন।
এই যে 100 বাই 90 ইঞ্চি, এবং এই মালগুলা সব জাবের জোবায়েরের গেরে, জাবের জোবায়েরের প্রিন্ট, একদম পারফেক্ট কালার, কালার রং সব গ্যারান্টি।
আচ্ছা, কালার রং সব গ্যারান্টি। হ্যাঁ, প্রতিটা কি কালার আছে ভাই?
হ্যাঁ, প্রত্যেকটারই দুইটা তিনটা কালার আছে। এই যে এইটা একটা কালার।
আচ্ছা, কি মাথার বালিশ আছে?
হ্যাঁ, এগুলির সাথে মাথার বালিশ একদম সিলি করা ফ্রি টোটালি, শুধু নিবেন আর বিছনায় বিছাইবেন, আর কোনো।
একদম সিলি করা থাকবে। আচ্ছা, মাথার বালিশ, ওকে।
এই যে মাথার বালিশ, একদম কিং সাইজের মাথার বালিশ।
আচ্ছা, কালারটা কালেকশন। হ্যাঁ,
জি ভাই, ওই মালটারই কালার।
আচ্ছা, একদম হোম টেক্সের ভিতর।
হ্যাঁ, একদম খুব ভালো কাপড়, গেরেও খুব ভালো।
আচ্ছা দেখেন একদম কিং সাইজ হবে এগুলো।
লাভ, লাভের মধ্যে গোলাপ, এই যে একদম।
আচ্ছা, আপনাদের পছন্দের। হ্যাঁ, এগুলো
হ্যাঁ, সব একদম চয়েসেবল কালেকশন।
দেখেন, এগুলোর সাথে
প্রত্যেকটার সাথে মাথার বালিশ আছে দুইটা করে।
মাথার বালিশ আছে প্রত্যেকটার সাথে,
জি, এই যে দেখেন কালার আছে, বিভিন্ন কালার।
বিভিন্ন কালার আছে আপনাদের কাছে।
এইখানে লাল আছে, ম্যাজেন্ডা আছে, এই যে একটা বেগুনি কালার দেখেন,
মেজেন্ডা আছে, বেগুনি কালার। এই যে দেখেন, ওয়াও, কিং সাইজ।
একদম কিং সাইজ।
হ্যাঁ,
জি, আরো ডিজাইন আছে। এই যে খয়েরির মধ্যে দেখেন একটা মাল।
খয়েরের ভিতর,
জি, এই যে
এই দেখেন খয়েরের ভিতর একদম ফ্রি সাইজ হবে। হ্যাঁ এগুলো।
একদম ফ্রি সাইজ, কিং সাইজ, রং কস গ্যারান্টি ভাই।
আর রং কস কিরম আছে এগুলো? 100% গ্যারান্টি দিচ্ছেন?
ধোয়ার 6 মাস পরও যদি রং যায় তাহলেও চেঞ্জ আছে।
চেঞ্জ আছে।
জি,
আচ্ছা,
এই যে দেখেন একটা গোলাপি কালারের মধ্যে সেই রকম একটা মাল।
গোলাপি কালারের ভিতর,
এই যে
ওয়াও, একদম মাথা নষ্ট হবে এটা।
একদম আগুন, একদম
দেখেন, দেখার মতো আগুন। হ্যাঁ, ওকে, দেখেন আমরা সময় স্বল্পতার কারণে মাথার বালিশ দেখাচ্ছি না, ডিজাইন আছে।
ভাই। অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন ভাই, দেখাইলে ডিজাইনে শেষ হবে না। আপনারা যারা যারা মাল নিতে চান তারা ভিডিও কলে কল দিবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে। এই যে
এই একটা কালেকশন দেখেন। ও
আরো অনেক কালেকশন আছে, প্রত্যেকটার কালার আছে দুই তিনটা।
আচ্ছা ভাই, লাস্টে আপনার শপের ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের শপের ঠিকানা হচ্ছে শেখেরচর বাবুরহাট, ঢাকা সিলেট হাইওয়ে থেকে শেখেরচর বাস স্ট্যান্ড পাঁচতলা মসজিদের এইখানে আইসা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই আমার লোক যায় আপনাদেরকে নিয়ে আসবে।